Hello guys, আসসালামু আলাইকুম, myself Alif and welcome to my new vlog. Guys, আশা করি সবাই ভালো আছেন এন্ড আমরাও ভালো আছি। সো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে, তো আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন। দেন আজকে যাব আমরা মেরিন ড্রাইভে, এটা নিয়ে ব্লগটা করছি, তো ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, সকালবেলা উঠে আমরা একটু সি বিচ এসে গেছি, তাই একটু গোসল করার জন্য রেডি হচ্ছি। গোসল টুসল করে একবার রওনা দিয়ে দেব মেরিন ড্রাইভের উদ্দেশ্যে। আর আজকে আমরা চাঁদের গাড়ি নিয়ে পুরাটা মেরিন ড্রাইভ ঘুরবো আর আপনাদেরকে সবগুলো সুন্দর সুন্দর জায়গা দেখাবো। তো পুরোপুরি ব্লগটা দেখতে থাকুন। আর যারা যারা প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট দেখেন নাই, অবশ্যই দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন এই ব্লগগুলো। সো গাইস, আপনারা যারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপ দিয়ে দিবেন। সো গাইস, এখন আমরা গোসল করতে নেমে যাব, আপনাদের সাথে গোসল করার পরে দেখা হচ্ছে। সো গাইস, ফাইনালি আমরা গোসল করতে নেমে গেছি। তো এখন আমরা গোসল টুসল করে তারপরে দুপুরের খাওয়া দাওয়া করে ডাইরেক্ট চলে যাব মেরিন ড্রাইভে। সো পুরোপুরি ব্লগটা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। আসলে গাইস, সবাই অবশ্যই লাইক করে দিবেন, কারণ আমার এডিট করতেও প্রচুর কষ্ট হয় এবং কি ভিডিও করতেও প্রচুর কষ্ট হয়। আপনার সাথে একটু পরে দেখা হচ্ছে। সো গাইস, এখন বাজে 1:30 আর আমরা দুপুরে খাওয়া দাওয়া করে রওনা দিয়ে দিছি মেরিন ড্রাইভের উদ্দেশ্যে। আর এটা হলো ডলফিন বিচটা। আর গাইস, এখানে আমাদের হোটেলটা নিছে। সো ভিডিওটা এনজয় করতে থাকুন। আর গাইস, এখানে ভিডিওটা কিন্তু করতে প্রচুর সুন্দর লাগে, কারণ এদিকে আমি টিকটক ভিডিও করতে দেখছি অনেকজনের, তাই আমিও বানিয়ে ফেললাম। বাট সমুদ্রটা পুরোপুরি বোঝা যায় না, তাই আর এত ভিডিও করি নাই। সো ব্লগটা এনজয় করতে থাকুন। সো গাইস, ফাইনালি আমরা হিমছড়ির কাছাকাছি এসে গেছি। আর যারা যারা হিমছড়ি ব্লগটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি হিমছড়ি ব্লগটা অবশ্যই ছেড়ে দেবো। আর এইদিকে রাস্তার কাজগুলো চলতেছে, তাই রাস্তাটা গিজি গিজি হয়ে আছে, তাও মোটামুটি সুন্দর আছে। আর আমরা চাঁদের গাড়ি নিছি অনেকজন মিলে। আর সবাই চেষ্টা করবেন বেশি করে মানুষ যাওয়ার জন্য, কারণ চাঁদের গাড়ি বেশি করে মানুষ গেলে এত খরচ হয় না, তাই বেশি করে মানুষ যেতে চাবেন। আর গাইস, এই রাস্তাটা আমার প্রচুর প্রচুর ভালো লাগে, কারণ এদিকে হলো পাহাড় আর এদিকে সমুদ্র। আর আমার কাছে প্রচুর ভালো লাগে পাহাড় আর সমুদ্র দুটোটাই একসাথে ভালো লাগে। আর গাইস, কারা কারা এই জায়গায় গিয়ে এসেছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর এই নিয়ে আমাদের 3-4 বার যাওয়া হয়েছে এই মেরিন ড্রাইভের উদ্দেশ্যে। আর গাইস, আমার বাতাসে মুখ টুক একবারে ঠান্ডা ঠান্ডা হয়ে যাইতেছে, কারণ আমরা যে যাইতেছি একটু একটু বৃষ্টিও পড়তেছে, তাই আরো ভালো লাগতেছে। আর গাইস, এইদিকের পাহাড়গুলো দেখুন কত বড় বড়, কত বড় বড়, কত বড় বড়। সো গাইস, প্রচুর ভালো লাগতেছে সবগুলো মিলিয়ে। আর যারা যারা ওই ব্লগটা দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি অতি তাড়াতাড়ি ব্লগটা ছেড়ে দেবো। আর এতদিন ব্লগ ছাড়তে পারি নাই, কারণ আমার একটু মোবাইলে সমস্যা হয়েছিল, তাই আর ব্লগটা ছাড়তে পারি নাই। তাই এখন থেকে রেগুলার ব্লগ ছাড়বো, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। সো ভিডিওটা এনজয় করতে থাকেন। আর গাইস, আমরা আরেকজনের সাথে দেখা করছি মাত্র নেমে, নাম হলো কাজল।
কাজল মেয়েটা একটু দুর্গেটে, কারণ ও একটু অ্যাটিটিউড বেশি দেখায়, তাই আর ছবি টবি তুলি নাই। আর ও একটু ডিমান্ড বেশি ভিডিও করার জন্য, খারাপ করে ভিডিও বানায় দেয়, বাট 350-400 টাকা করে চায়, তাই আর ভিডিও বানাই নাই। আর দেখুন, আমরা দুনু ভাই মিলে অনেক এনজয় করতেছি চাঁদের গাড়িতে উঠে। আর গাইস, আপনারা কিন্তু পারেন, যদি আপনারা এক দুইজন যান তাহলে বাইকও নিতে পারেন, তাহলে আপনাদের আরো অনেক সেফ হবে। আর আপনারা যেখানে খুশি সেখানে যাইতে পারবেন। আর একটা কথা, এই চাঁদের গাড়ি যেখানে থামাবেন এখানে আবার টাকা দিতে হয় পার্কিং এর জন্য 60 টাকা করে। প্রথম প্রথম আমরা বুঝি নাই, বাট এখন দিয়ে দেওয়া লাগে, এর জন্য আমরা বলে দিলাম, আপনাদেরকে সতর্ক করে দিছি। সো ব্লগটা এনজয় করতে থাকুন। সো গাইস, এটা হলো নৌবাহিনীর ব্রিজটা। এখানেও আমরা কিছু নেমে পিক টিক তুলছি, বাট ব্লগের জন্য কিছু ক্লিপ নেওয়া হয় নাই, তাই আর ব্লগটা বানাই নাই। সো গাইস, এই ব্রিজটা কিন্তু সুন্দরই লাগে। আর এই ব্রিজটা হলো ইনানির কাছে পাইবেন। আর কারা কারা এই ব্রিজে এসে ঘুরে গেছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যান। সো গাইস, আমরা কিন্তু টেকনাফের কাছাকাছি এসে গেছি। তো ব্লগটা এতটুকু, আর অবশ্যই কমেন্ট বক্সে বলে যান কেমন হয়েছে। আর নেক্সট ব্লগ পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আল্লাহ হাফেজ।